গাই গরু যারা কিনবেন অবশ্যই ডাক্তারের কাছে পরীক্ষা করে তারপরে কিনবেন, বাড়িতে নিয়ে এলেও পরীক্ষা করবেন। কেউ যদি জেনে শুনে পেটে বাচ্চা আছে জানার পরেও যদি সেই গরুকে জবাহ করে কোরবানিতে, হত্যা করার সমান পাপ হবে, একটা বাচ্চাকে হত্যা করার সমান পাপ হবে ইসলামী শরীয়তে। এরকম করবেন না। গাই কিনলে অবশ্যই ডাক্তারি করবেন। ডাক্তারকে ডাকুন, এখন আপনার ডাক্তারের যুগ আছে, তারা দেখে বলে দিবে বাচ্চা আছে কিনা। এটা আগে সার্টিফাই হয়ে যাবেন, তারপরে দিবে। পৃথিবীতে যতগুলো পাপ আছে আল্লাহর কাছে সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত অপরকে মাবুদ রূপে গ্রহণ করা, অপরকে আল্লাহ রূপে গ্রহণ করা। আরে মুসলমান বুঝে না, এরা মনে করে ওইখানেই পাওয়া যায়। আপনি চলুন বোম্বের হাজি আলীতে বিএমডাব্লিউ মার্সিডিজ গাড়ি নিয়ে আসছে, ঢুকি মাজারে গিয়ে বলছে বাবা হামকো পয়সা দে দো, বাবা হামকো ইয়ে দে দো, সব মাজারে চাইছে। ওরা যখন বেরিয়ে আসছে তখন রাস্তার দুদিকে ভিখারি বসে, আল্লাহকে নাম পে দে দে বাবা। তুই চাইছিস মাজারে কবরে, আর এরা চাইছে তোর কাছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কেন ই জানে মাজারে মাল নাই, পিসাব দিতে পারবে না, সে তো ঘুমিয়ে আছে। আর ই জানে পকেটে তোর মাল আছে, তোর কাছে চাইলে পাওয়া যাবে। বড় কষ্ট লাগে। পৃথিবীতে একমাত্র দাতা সকলে বলুন কে? আল্লাহ। আপনাদের এই দিকটা হচ্ছে মেমারি, জামালপুর থেকে ঢুকে দশ ঘরা যাওয়া হয় না, ওই দশ ঘরা এলাকায় আমি এক জায়গায় jalsha করতে গেছিলাম গত বছরে। তো এরকম প্যান্ডেল, এর থেকেও বড় প্যান্ডেল, গোটাটাই ঢাকা প্যান্ডেল। প্যান্ডেলের পাশে একটা বড় গাছ, গাছটা কি গাছ জানি না, উপর দিকে আছে, সব ঢাকা আছে। গাছের গোড়ায় ঘোড়া রাখা আছে, মাটির ঘোড়া, পুতুল, আগরবাতি, মোমবাতি সব রাখা আছে। আমি স্টেজে গেলাম, আমার মনে মনে চিন্তা হলো আল্লাহ এখানে পুজো হয় না কি হয়? আমি স্টেজে বসে বললাম, বাবা আপনারা খুব ভালো, এখানে হিন্দু মুসলিম ভাইদের মধ্যে মহাব্বত আছে, এখানেই jalsha করছে, এখানে হিন্দু ভাইরা পুজো করে। বলছে হুজুর ওটা আমাদেরই। আমরা তোরা কি করিস বে? বলে করে বুড়ো পীর সাহেব আছে। কথাটা শুনেন, খুব ভালো করে বুঝবেন। মাটির মূর্তি তৈরি করে হিন্দু ভাইরা তার উপাসনা করে, করে না করে না? এটাই ইসলামী শরীয়তে শিরক না শিরক নয়? শিরক। কোরআন শোনাচ্ছি। ইব্রাহিম নবী আল্লাহ কোরআনে বললেন, ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। হে আমার নবী, ইব্রাহিমের কথা বলো, যিনি আমার সত্যবাদী নবী ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি তেনার আব্বা জানকে দাওয়াত দিচ্ছেন, নিজের বাপকে দাওয়াত দিচ্ছেন। ইসকাল লিআবিহি ইয়া আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা।
কোরআন। হে আমার আব্বাজান, আপনি কাদের উপাসনা করছেন? হাত পা লাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব কোনো ক্ষমতা নেই তাদের। ইব্রাহিম নবীর বাপ বললে, আমাদের রব সম্পর্কে, মাবুদ সম্পর্কে আর একটা কথা বললে তোমাকে পাথর মেরে হত্যা করা হবে। ইব্রাহিম নবীকে দাওয়াত দিতে হলো, চলবে না। আমাদের দেশের অমুসলিম ভাইরা যখন পুজো করে আমরা বলি এটা শিরক, আর তুমি গাছের গোড়ায় ঘোড়া রেখে সিজদা করবে, এটা ইমানদারি, ওটা দিন। কে বুঝাবে মুসলমানকে? কে বুঝাবে এদিকে? কেন কিয়ামতের দিনে আটকানো হবে। বিসমিল্লাহ। আল্লাহর নবীর হাদিস, আখরি জামানায় এমন এক শ্রেণীর আলেম বের হবে, হুজুর বের হবে, তাদের দ্বারাই জাহান্নামকে উদ্বোধন করা হবে, তাদের দ্বারাই উদ্বোধন করা হবে জাহান্নামকে। আপনি অবাক হবে, তারাই হবে জাহান্নামের খোরাক। আখরি জামানার এক শ্রেণীর আলেম, যাদের দ্বারা ইসলাম বিকৃত হয়ে যাবে, যাদের দ্বারা ইসলাম বিচ্ছিন্ন হয়ে যাবে। আজকে দেখুন, আমি তো ছোটবেলায় মনেই নাই, আমাদের আত্মীয় স্বজনরা কেউ জানেই নাই যে আমাদের মুসলমানই হয়েছে। এখন তো তাকে ক্ষীর খাইয়ে, কপালে তিলক লাগিয়ে, কি বলে গলায় মালা পরিয়ে, গোটা গায়ে বাজনা বাজিয়ে ঘুরুচ্ছে, কালকে আর নুনু কাটা হবে। তোরা শোন সবাই, কি হবে গো, একে ছেলেটাকে, ছোট ছেলেটাকে বাজনা বাজিয়ে ঘুরছে, ও কালকে আর নুনু কাটবো। আর সেই নুনু কাটার খানা করবে আবার। আর খাবার লেগে কিছু গুটকা করার জিলাপি হুজুর আছে, তারা নুনু কাটার খানা খেতে চায়। দিয়ে বলছে ইয়াসিন সাহেব বলেছে হাদিসে আছে খাওয়া যাবে। হারামখোর, ওই খেয়েই তো তোদের পেটগুলো গেছে, ওই খেয়েই তো তোদের জিন্দেগি শেষ হয়েছে। মাজারের খানা সিন্নি শুনেলেন, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা জিনিস তোমাদের জন্য হারাম। যুক্তি দিচ্ছে, আরে আল্লাহর নামেই জবাই করা হয়, তা হারামখোর মাজার এখানে নিয়ে যাস, তাহলে ঘরে কর। যদি আল্লাহর নামে দিতে চাস, বাবা খাজা বাবার নামে একটা ছাগল দুবো, অমুক বাবার নামে। আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, যতগুলো মাজার আছে একটা মাজারেও গরু জবাই হয় না। যদি বলেন কেন, এর প্রুফ আছে আমার কাছে। আমাদের দেশের অনেক হিন্দু ভাইরাও মাজারে যায় সিন্নি খেতে, কিছু পাবো কেন? ওরা জানে আমাদেরটা মাটির মাল, ওদেরটা শোয়ানো মাল, দুটোই এক। ওইখানেও চাওয়া যায়, এখানেও চাওয়া যায়। আমি আহমেদাবাদ থেকে ফিরছিলাম প্রোগ্রাম করে চার পাঁচ বছর আগে, ট্রেনে আমি আছি শতাব্দীতে, তো আমার সামনে একজন বসলো, সে একটু সাধু টাইপের, আমাকে নমস্কার করলে, আমাকে বলছে कहाँ जा रहे हो? আমি বললাম মুম্বাই। हाजी अली बाबा के पास मैं भी जा रहा हूँ। আমি বললাম नहीं मैं नहीं जा रहा। बोले क्यों? बोले अरे मैं जाता हूँ तो मेरे दिल में चैन मिल जाता है, जब मैं हाजी अली बाबा के पास जाता हूँ मेरे दिल में चैन आ जाती है। আমি বললাম जिसका हाजी अली बाबा है उसका अल्लाह नहीं, जिसका अल्लाह है उसका हाजी अली बाबा नहीं। আমাকে বলছে आप टेढ़ा लाइन का आदमी। हम तू टेढ़ा है, तो पहले ये बता तू भगवान पे विश्वास विश्वास करता है कि तू हाजी अली बाबा पे विश्वास करता है? बोल दोनों में करता हूं। बोले साला तू तो दो नंबर ही आदमी हो, तू दोनों को राजी रखते हो। কোরআন শুনেন, আল্লাহ কোরআনে বললেন লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না, একটা নৌকায় পা দাও, এক আল্লাহ বিশ্বাস। সবাই আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। দুটো নৌকায় পা লয়, যারা দুটো নৌকায় পা দেয়, এই দেখবেন আমাদের দেশে যে হারামখোর নেতাগুলো বলছে ধর্ম যার যার উৎসব সবার, এরা দুটো নৌকায় পা দিতে চাইছে। এই দিকেও থাকবো, পূজা পাঠেও থাকবো, এইটাতেও থাকবো। আমি মৌলবি শওকতের বেটা, কারো বাঁয়ে বুয়ে কথা বলাই না। শুনে যাও, তুমি যদি মমিন হও আর নিজেকে মুসলমান বলো, তোমার যাওয়া চলবে না। হ্যাঁ, আমরা যে দেশে বাস করছি, নির্দ্বিধায় একজন অমুসলিম ভাই তারা নিজেদের পূজা পাঠ করবে, তাদের অনুষ্ঠান করবে, এমন ভাবে থাকবেন যেন আপনার দ্বারা তারা কষ্ট না পায়। এইটা হচ্ছে শরীয়ত। অনেকজন বলছে, আপনাদের মনে মনে হবে ইয়াসিন সাহেবের হ্যাঁ ভাষার দ্বারা হিন্দু ভাইরা কষ্ট পাবে, তোমার জানা নাই। তুমি তুমি এটাই বোঝো সম্প্রীতি কাকে বলে। সম্প্রীতি নবীজি শিখিয়েছেন, সেটা কি? তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কোন জাত বসবাস করছে, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও।
এটার নাম হচ্ছে সম্প্রীতি। দেখো না কোন জাতে, তার তুমি হেল্প করো, কোনো অসুবিধা নেই, তার তুমি হেল্প করো। আমার ভাই, অনুরোধ করে বলে যাচ্ছি, সম্প্রীতি তুমি বুঝতে পারোনি। সম্প্রীতির মানে এটা নয় তার অনুষ্ঠানে তুমি যোগদান করবে, তার পুজো পাঠে তুমি যোগদান করবে, আল্লাহর কাছে শিরকের সমান পাপ হবে। হ্যাঁ, আপনি বলতে পারেন, যদি আপনাকে বলে ভাই আপনাদের এই মসজিদের পাশ দিয়ে আমরা ঠাকুরটা ভাসাতে যাব, আপনারা কিছু মনে করবেন না তো? আপনি বলবেন কোনো অসুবিধা নাই, আপনি নিয়ে যান। মসজিদে নামাজের টাইমটা খেয়াল রাখবেন ভাই, দিয়ে নিয়ে যাবেন। এটার নাম সম্প্রীতি। না, গাই গরু যারা কিনবেন অবশ্যই ডাক্তারের কাছে পরীক্ষা করে তারপরে কিনবেন। বাড়িতে নিয়ে এলেও পরীক্ষা করবেন। কেউ যদি জেনে শুনে পেটে বাচ্চা আছে জানার পরও যদি সেই গরুকে জবাহ করে কোরবানিতে, হত্যা করার সমান পাপ হবে, একটা বাচ্চাকে হত্যা করার সমান পাপ হবে ইসলামী শরীয়তে। এরকম করবেন না। গাই কিনলে অবশ্যই ডাক্তারি করবেন। ডাক্তারকে ডাকুন, এখন আপনার ডাক্তারের যুগ আছে, তারা দেখে বলে দিবে বাচ্চা আছে কিনা, এটা আগে সার্টিফাই হয়ে যাবেন।